আপনারা যদি ভ্রমণ পিপাসু মানুষ হয়ে থাকেন কিংবা ঘুরতে ভালোবাসেন অথবা প্রকৃতি প্রেমিক, তাহলে বাড়ির কাছেই এমন একটি জায়গার আজকে খোঁজ দেব যেখানে গেলে আপনাদের মন শান্ত হয়ে যাবে। জলপাইগুড়ি শহর থেকে মাত্র ১৫ কিলোমিটার দূরে সবুজে ঘেরা বনভূমির মাঝে তিস্তা নদীর ধারে এই জায়গাটি অবস্থিত। শহর রাস্তা বনভূমি পেরিয়ে কিছুদূর গেলে এই ৫১ পীঠ মা ভ্রামরী দেবী মন্দির। ঐতিহাসিক বৈকুণ্ঠপুর জঙ্গলের মাঝে নিরিবিলি মনোরম পরিবেশে এই মন্দির। ফলমূল, প্রসাদ, ফুলমালা ইত্যাদির দোকান পেরিয়ে রাস্তার ডান দিকে ভ্রামরী দেবী মন্দির এবং বাম দিকে দণ্ডায়মান শিব মূর্তি। কয়েক ধাপে সিঁড়ি বেয়ে নিচে নামলে মন্দিরের মূল গৃহ। কথিত আছে, সত্যযুগে দক্ষ রাজার যজ্ঞে সতী শিবনিন্দা সহ্য করতে না পেরে আত্মাহুতি দেন। এরপর মহাদেব কাল ভৈরবকে ডেকে পাঠান দক্ষকে বধ করার জন্য। সতীর দেহ নিয়ে তিনি শুরু করেন তাণ্ডব নৃত্য। ফলে বিষ্ণু সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ বিভিন্ন ভাগে খণ্ডিত করেন। এই অংশগুলো যেখানে পড়েছে সেখানে গড়ে উঠেছে এক একটি পীঠস্থান। আর ঠিক এরকমই একটি হলো ৫১ পীঠ ত্রিস্রোতা মা ভ্রামরী দেবী মন্দির। এই মন্দিরের পরিবেশ খুব মনোরম। মূল মন্দিরের পাশে রয়েছে মা অন্নপূর্ণা মন্দির, মাঝে রয়েছে অতীব সুন্দর একটি বটগাছ। নিত্যদিন পূজা এবং প্রসাদের ব্যবস্থা আছে। আপনার ভাগ্য প্রসন্ন হলে খিচুড়ি প্রসাদ পেয়ে যেতে পারেন। মন্দির থেকে বেরিয়ে বাঁদিকে গেলে একটি দণ্ডায়মান শিব মূর্তি। উত্তরবঙ্গের পর্যটন কেন্দ্রগুলির মধ্যে অন্যতম গাজলডোবা। সেখান থেকে এখানকার দূরত্ব মাত্র ১৫ কিলোমিটার। এখানে আসলে সহজে গাজলডোবাও যেতে পারবেন। এক কথায় আপনি প্রকৃতিপ্রেমিক এবং ভ্রমণ পিপাসু মানুষ হলে আপনার জন্য সবচেয়ে ভালো প্যাকেজ হলো বোদাগঞ্জের ভ্রামরী দেবী মন্দির ভ্রমণ। এখানে অনেক দোকানপাটও রয়েছে, তাই কোনো কিছুরই অভাব হবে না। সবুজ বনানী, গাছের ঘন ছায়া, শান্ত নিরিবিলিতে ঐতিহাসিক দেবস্থান, পাশে দেবী চৌধুরানী এবং ভবানী পাঠক মন্দির, সব মিলিয়ে এটি আপনার জন্য পারফেক্ট। ধন্যবাদ।